প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সামার ভ্যাকেশনে যে স্কুলেতে প্রজেক্টটি দিয়েছে সেই প্রজেক্ট সম্পর্কে আজকে আলোচনা করব। সেই প্রজেক্টটি হলো জল সংরক্ষণ অথবা জল ধরো জল ভরো প্রকল্প। এই বিষয়ে তোমরা যেভাবে প্রকল্পটি লিখবে সেইভাবে আমরা এখানে করে দিচ্ছি। তোমরা A4 পেজেতে তোমরা এক পরপর করে লিখে যাবে। যেমন প্রথমে ভূমিকা দিয়ে লিখবে, জল ভরো জল ধরো প্রকল্প হলো বৃষ্টির জল সঞ্চয়ের একটি বিশেষ উপায়। জলধারা বা পুকুরে বৃষ্টির জল ধরে রাখার কথাই বলা হয় এই প্রকল্পে। এটি রূপায়িত হলে সারা বছর ধরে পানীয় জল হিসেবে তা ব্যবহার করা যাবে। আবার ওই জলের কিছুটা চুইয়ে যাবে ভূগর্ভে, এর ফলে ভূগর্ভে জলের ভারসাম্য রক্ষা হবে। এরপর পয়েন্ট করবে প্রয়োজনীয়তা। বৃষ্টির জল বেশি ব্যবহার করে ভূগর্ভস্থ জলের অপব্যবহার রোধ করার জন্য বহু বছর ধরেই নানা প্রকল্পের কথা ভাবা হচ্ছে। ঠিক এটা লেখার পর এখানে তোমরা ডান সাইডে অথবা নিচে যে কোনো একটা ছবি এখানে তোমাদের সেঁটিয়ে দিতে হবে। তারপর পয়েন্ট করবে প্রকল্প গ্রহণের কারণ। ভূগর্ভস্থ ও ভূপৃষ্ঠস্থ জল সংকটের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জল ধরো জল ভরো নামক কর্মসূচি চালু করা হয়েছিল। এই কর্মসূচি সফল করার জন্য জল সম্পদ উন্নয়ন বিভাগ নানা ব্যবস্থাপনার মাধ্যমে মূল্যবান জল সম্পদের উন্নতি ও প্রাপ্যতার জন্য বৃষ্টির জলের বৃহৎ পরিমাণে সংগ্রহের পাশাপাশি ভূপৃষ্ঠের জল প্রবাহ রোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপর উদ্দেশ্য লিখবে, পয়েন্ট করে লিখবে জল ধরো জল ভরো কর্মসূচির উদ্দেশ্য হলো সকল ধরনের জলাশয় যেমন ট্যাঙ্ক, পুকুর, জলাধার, খাল এবং ছাদে বৃষ্টির জল সংগ্রহের মাধ্যমে ভূগর্ভস্থ কৃত্রিম রিচার্জের বৃষ্টির জল সংগ্রহ করা, সংরক্ষণ এবং সংরক্ষণের জন্য বৃষ্টির জল পৃষ্ঠের প্রবাহকে পরিত্যক্ত অথবা পলিযুক্ত ট্যাঙ্কে আটকানো হয়, মূলত সেচের উদ্দেশ্যে যথাযথ পলি অপসারণের পরে। এরপর উপকারিতা পয়েন্ট করবে। প্রাপ্ত তথ্য প্রমাণ থেকে জানা যায় যে মৌসুমি বর্ষার শুরুতে উল্লেখযোগ্য তারতম্য এবং এর স্বল্প সময়কাল প্রধান মৌসুমি ফসলের ওপর প্রভাব ফেলে। বৃষ্টিপাতের তারতম্য ফসলের জমি এবং উৎপাদনশীলতা উভয়কেই প্রভাবিত করে, যার ফলে ফসলের উৎপাদন হ্রাস পায়। ফলে জলাশয় জল ধারণ ক্ষমতা বৃদ্ধি ও শুষ্ক ঋতুতে সম্পূরক সেচের জন্য ব্যাপকভাবে সহায়তা করবে। কৃষিকাজের পাশাপাশি মৎস্য চাষ কার্যক্রম উন্নত হবে, যার ফলে আয়ের পথ বৃদ্ধি হবে। সারা বছর ধরে পানীয় জলের সহজলভ্যতা ও স্থানীয় গ্রামবাসীদের তাদের গৃহস্থালির কাজকর্ম এবং পশুপালনের কাজেও সাহায্য করবে। এরপর বাস্তবায়ন। বৃষ্টির জল সংরক্ষণ এবং কার্যকর ব্যবহারের বৃষ্টির জল জন্য বৃষ্টির জল সংরক্ষণ এবং এর কার্যকর ব্যবহারের জন্য নাগরিকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জল ধরো জল ভরো কর্মসূচির মাধ্যমে মূল্যবান জল সম্পদ সংরক্ষণের জন্য DWRID পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় গণসচেতনতা প্রচারণা শুরু করেছে। প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, কৃত্রিম জল পুনঃপ্রবর্তনের মাধ্যমে জল সংরক্ষণ, সেচের জলের দক্ষ ব্যবহার, দূষণ নিয়ন্ত্রণ করে গুণমান সংরক্ষণ এবং সর্বোপরি জল সংকট নিরসন তাদের সক্রিয় অংশগ্রহণের সম্পর্কে জনগণকে সচেতন করার জন্য জল ধরো জল ভরো কর্মসূচি গণসচেতনতামূলক প্রচারণা ইতিমধ্যেই কলকাতা অঞ্চল এবং রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে। এই প্রচারণার জন্য জল সম্পদ তদন্ত ও উন্নয়ন বিভাগের অধীনে রাজ্য জল তদন্ত অধিদপ্তর কর্তৃক বাংলা, ইংরেজি, হিন্দি, অলচিকি, নেপালি এবং উর্দুতে 6টি বিভিন্ন ভাষায় একটি তৈরি করা হয়েছে, যার নাম জল ধরো জল ভরো। এরপর উপসংহার দেবে। উপসংহারে লিখবে 2011-12 থেকেই রাজ্যের জলের উৎসগুলিকে সংরক্ষণের মাধ্যমে বৃষ্টির জল ধরে রেখে কৃষিক্ষেত্রে সেচের কাজে ব্যবহার করার উদ্দেশ্যে জল ধরো জল ভরো প্রকল্পটি শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। ছোট ছোট সেচ বাঁধ নির্মাণ, জলের উৎস চিহ্নিতকরণের ক্ষেত্রে রাজ্য সরকারের water resources investigation and development বিভাগ ছোট বড় পুকুর, দিঘি ও নয়নজুলি এবং অন্যান্য জলের আধারগুলি আবার খনন এবং সংস্কারের মাধ্যমে এগুলি জল ধারণ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। তো এই ছিল আজকের বিষয়, এখানেই আজকে শেষ করলাম। এই পর্যন্তই তোমরা লিখবে এবং।